বন্ধুরা, আমরা রংপুর থেকে প্রায় 250 থেকে 300 ভক্ত একত্রিত হয়ে আজ উপস্থিত হয়েছি এই পবিত্র মা ভবানী মায়ের মন্দির প্রাঙ্গণে। এই আনন্দময় ও ভক্তিপূর্ণ যাত্রা একেবারেই সম্ভব হতো না যদি রংপুর ধর্মসভার অন্তর্গত স্বস্তিকা সংগঠন আমাদের পাশে আন্তরিকভাবে দাঁড়িয়ে না থাকত। স্বস্তিকা সংগঠন শুধু একটি সংগঠন নয়, এটি মানব সেবায় এক জীবন্ত দৃষ্টান্ত। সমাজের অবহেলিত, দরিদ্র ও অসহায় মানুষের পাশেও তারা নিজস্ব স্বার্থ নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। বিশেষ করে যেসব পরিবারের কন্যা বিবাহের সময় আর্থিক সমস্যায় পড়েন, তাদের জন্য যতটুকু পারেন তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া এই মহতী কাজ সত্যিই প্রশংসার যোগ্য। বন্ধুরা, এছাড়াও বিভিন্ন পূজা অর্চনা ও ধর্মীয় অনুষ্ঠানের সময় নিজস্ব অর্থায়নে ডাক্তার এনে রক্ত পরীক্ষা, প্রেশার ও ডায়াবেটিস চেক করানো, এসব সেবামূলক কার্যক্রম মানুষের প্রতি তাদের গভীর ভালোবাসা ও দায়িত্ববোধের পরিচয় বহন করে। তাদের এই উদার মন মানসিকতা, মানবিকতা ও ভক্তিপূর্ণ চিন্তাধারা আমাদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করেছে। এমন সুন্দর, সুশৃঙ্খল ও ভক্তিময় একটি অনুষ্ঠান একমাত্র সম্ভব হয়েছে স্বস্তিকা সংগঠনের দায়িত্বে থাকা সকল সদস্যের একান্তিক প্রচেষ্টা ও অভ্যন্তরীণতার কারণে। আমরা মা ভবানী মায়ের চরণে আমরা প্রার্থনা করি, এই সংগঠনের সঙ্গে যুক্ত প্রতিটি মানুষ যেন মায়ের আশীর্বাদে সুস্থ, সুখী ও সফল জীবন লাভ করেন এবং ভবিষ্যতেও যেন তারা মানুষের সেবায় আরও বড় ভূমিকা রাখতে পারেন। স্বস্তিকা সংগঠনের সকল দায়িত্বশীল সদস্যদের জানাই অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা ও ভক্তিপূর্ণ প্রণাম। বন্ধুরা, আপনারা দেখছেন এখন মন্দির প্রাঙ্গণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত অসংখ্য ভক্তের আগমন। ভক্তি ভরে সবাই মা ভবানী মায়ের চরণে পূজা অর্পণ করছেন। চারিদিকে লক্ষ্য করা যাচ্ছে ভক্তদের অপার ভিড়। এই পবিত্র মন্দির প্রাঙ্গণে সারা বছর নানা ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশেষ করে শিশুদের মুখে ভাতের মতো শুভ আচার, যেখানে মা বাবা সন্তানদের জন্য মায়ের আশীর্বাদ নিতে আসেন। অত্যন্ত প্রাচীন ও জাগ্রত এই মন্দিরে ঘুরে ঘুরে দর্শন করছেন ভক্তরা। আর এই ভক্তির আবেশে ভরে উঠেছে সবার মন। বন্ধুরা, আপনারা এখন দেখছেন অনেক ভক্ত ভক্তি ভরে বসে প্রসাদ গ্রহণ করছেন। আবার অনেকেই ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণ জুড়ে ঘুরে ঘুরে দর্শন করছেন। এই পবিত্র স্থানটির চারপাশে ছড়িয়ে আছে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, যা মনকে আপন করে নেয় মুহূর্তেই। সবুজে ঘেরা শান্ত পরিবেশ, মন্দিরের পবিত্রতা আর ভক্তদের নিঃশব্দ প্রার্থনায় এই মন্দির চত্বর যেন এক অনন্য আধ্যাত্মিক আবেশে ভরে ওঠে। তাই তো ভক্তরা মন্দিরের ভেতরে ও বাইরে ঘুরে ঘুরে দেখছেন, চোখ ভরে দেখছেন সৌন্দর্য আর মনে মনে গ্রহণ করছেন মায়ের আশীর্বাদ। এই শান্ত, স্নিগ্ধ ও ভক্তিময় পরিবেশে সবার হৃদয় জুড়ে জড়িয়ে পড়েছে ভক্তি, তৃপ্তি আর এক অনির্বচনীয় আনন্দ। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।